Welcome to my YouTube channel Shree Saugata Astro-Palmist. তো আজকের আমি রক্তমুখী নীলা সম্পর্কে আলোচনা করব। নীলার চারটে প্রকারভেদ আছে, তার মধ্যে সবচেয়ে যে নীলাটি লোকে ধারণ করতে ভয় পায় এবং সবচেয়ে দ্রুত যে নীলাটি কাজ দিয়ে দেয় আমাদের জীবনে, ভালো অথবা খারাপ, এটা আমরা জানি যতদূর, সেটা হচ্ছে রক্তমুখী নীলা। তো রক্তমুখী নীলা দেখতে হয় অনেকটা ঠিক অ্যামেথিস্ট যেমন দেখতে হয়, অর্থাৎ বেগুনি কালার বা ভায়োলেট কালার, ঠিক লাল আর নীলকে একসাথে মিশ্রিত করলে, মিক্সচার করলে, কম্পোজিশন করলে যে কালারটি হয় সেই কালারটি হচ্ছে রক্তমুখী নীলার কালার। অর্থাৎ অনেকটা জামের মতো অথবা অনেকটা বেগুনি, ঠিক অ্যামেথিস্ট যেরকম দেখতে হয় ঠিক অনেকটা ওই রকম দেখতে হয়। গুগল সার্চ করলেও আপনারা দেখে নিতে পারেন স্টোনটি। তো স্টোনটি নীলা রত্নের মধ্যে সবথেকে প্রভাবশালী স্টোন যে কটা নীলা আছে। তো এই স্টোনটি নিয়ে শুধু রক্তমুখী নীলা নয়, নীলা ধারণ করতেও লোকে খুব ভয় পায়। নীলা ধারণ করতে কেন ভয় পাবেন? যদি সঠিকভাবে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী বা আপনার হাত অনুযায়ী কেউ প্রেসক্রাইব করে, সে যদি সঠিক জ্যোতিষী হয়, তাহলে আপনার নীলাতে কোনো ক্ষতি হবে না, উল্টে উন্নতি হবে। এবং নীলা ধারণ করতে ভয় কেন? যে কোনো পাপগ্রহের রত্ন, এমনকি রেড পলাও মঙ্গলের যে রত্ন, গোমেদ রাহুর রত্ন, ক্যাটসাই কেতুর রত্ন, এমনকি চুনি রবির রত্ন, যে কোনো পাপগ্রহের রত্ন যদি ভুলভাবে ধারণ করা যায়, নীলা কেন? নীলা তো কোল্ড প্ল্যানেট, স্যাটার্ন হচ্ছে সব থেকে শান্তশিষ্ট গ্রহ। হ্যাঁ, যে কোনো পাপগ্রহের রত্ন বা অশুভ গ্রহের রত্ন ধারণ যদি ভুল ধারণ করা হয় তাহলে কিন্তু তার থেকে কিছু না কিছু ক্ষতি বা সাইড এফেক্ট হবে। তাই নীলাটা কিন্তু শুভ গ্রহের রত্নে অতটা সাইড এফেক্ট হয় না, উল্টে শুভ হয়। কিন্তু জীবনে যদি পরিবর্তন কিছু আনতে পারে এই কলিযুগে, তাহলে সেটা হচ্ছে পাপগ্রহ। কলিযুগে পাপগ্রহের প্রভাব বেশি, মঙ্গল, শনি, রাহু, কেতু এদের প্রভাব অতিরিক্ত বেশি।
শনিদেব তো কলিতে জাগ্রত দেবতা, জাগ্রত গ্রহ, এবং শনিদেব হচ্ছে আমাদের জন্মকুণ্ডলীর দুটো ঘর, একটা হচ্ছে কর্মের কর্ম অর্থাৎ দশম ভাবের কারক, আর একাদশ ভাব আয়। এই দুটো ঘরকেই অর্থাৎ কুম্ভ রাশি এবং মকর রাশি এবং কুম্ভ রাশি, তাহলে এই দুটো অনুযায়ী কর্ম এবং কর্মের ফল বা আয় দুটোই কিন্তু শনিদেব দেখে। শনিদেব ছাড়া জীবনে ভালো কিছু হতে পারে না। কাজেই নীলা ধারণ করতে ভয় পাবেন না। নীলা নিয়ে এই যে প্রচলিত বিভিন্ন ভয়ের বিষয়গুলো আছে না, সেটা একটা বিশেষ কারণে, সেটার পেছনে একটা বিশেষ গল্প আছে বা ঘটনা আছে, সেটা আমি নিয়ে একটা অন্যদিন ভিডিও করব। নীলা ধারণ নিয়ে যে ভয় আমরা পাই, আমার নিজের হাতেও নীলা আছে, ভয় পাওয়ার মতো কিছু নেই, উল্টে আমার এটা পড়ার পর কেরিয়ার আস্তে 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 স্টেবল হয়েছে। কাজে নীলা নিয়ে এত ভয় পাওয়ার মতো কিছু বিষয় নেই। সঠিক যদি প্রেডিকশন হয় তাহলে, সঠিক যদি মানে যেটাকে বলে ডায়াগনোসিস হয়, তাহলে নীলা অত্যন্ত উপকারী একটা রত্ন হিসেবে মানে আমাদের জীবনে একটা জায়গা তৈরি করবে, গুরুত্বপূর্ণ হবে। তো রক্তমুখী নীলা, আজকের যে বিষয়টা, রক্তমুখী নীলা সব থেকে দ্রুত ফল দেয় যদি কোনো নীলা থাকে, সেটা রক্তমুখী নীলা। এমিথিস্টের মতো কিছুটা দেখতে হয়, কালারটা পুরো এমিথিস্টের মতো কিছুটা হয় এবং ছোট আকৃতির হয়। আর এটা পড়ার সাথে সাথে আমাদের ব্রেনে অদ্ভুত রকম এনার্জি সৃষ্টি হয়, আর একটা কাজ করার মানসিকতা অতিরিক্ত বৃদ্ধি পায়। যারা প্রচুর সমস্যার মধ্যে ডুবে আছেন, প্রচুর সমস্যা, যে সমস্যার সমাধান হয়তো স্বয়ং ভগবান এসেও করতে পারবেন না, ঋণের দায়ে জর্জরিত, ইনকাম বন্ধ হয়ে গেছে, টাকা পয়সা আসতে চাইছে না, স্যাটার্নের দশা অত্যন্ত খারাপ যাচ্ছে বা সাড়ে সাতি চলছে বা অন্য কোনো অশুভ গ্রহের দশা চলছে, এমনকি মঙ্গলের দশা, যেটা মঙ্গল যদি আপনার লগ্ন সাপেক্ষে অশুভ কারক গ্রহ হয় অথবা কেতুর দশা, তাহলে যদি রাজ্য কারক গ্রহ স্যাটার্ন হয় তাহলে এই রক্তমুখী নীলা রত্নটি ধারণ করতে পারেন। কিন্তু এই রক্তমুখী নীলা রত্নটি সবাই ধারণ করতে পারেন না, শুধুমাত্র আমি যাদেরকে যেরকম মনে করি, যে আমি যেরকম শিখেছি সেটা হচ্ছে কুম্ভ লগ্ন এবং মকর লগ্ন, এই দুই লগ্নের জাতক জাতিকারা এই নীলা ধারণ করতে পারেন। অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে ধারণ করবেন। আপনার স্যাটার্নের পজিশনটা দেখা দরকার, স্যাটার্নের সাথে মঙ্গলের পজিশনটাও দেখা দরকার।
তবেই এই নীলাটি ধারণ করতে যায়। দুটোই এনার্জির কারক গ্রহ, এবং আপনার জীবনে চট করে কোনো পরিবর্তন বা চট করে কোনো কিছু ভালো করতে গেলে এই রত্নটি খুব প্রভাবশালী হয়। কিন্তু এই রত্ন নিয়ে প্রচুর কথা আছে, আমি কোনোদিন দেখিনি কিছু ব্যাপারে যে এই রত্নটি ধারণ করলে কোনো ক্ষতি হতে পারে বা কিছু হতে পারে। তবে হ্যাঁ, যে কোনো রত্ন যদি শ্যুট না করে তার থেকে একটু অশুভ ব্যাপার হতে পারে, বিশেষ করে পাপগ্রহের রত্ন, আমি আগেও সেটা বলেছি। হ্যাঁ, তো যারা অতিরিক্ত বেশি সমস্যায় জর্জরিত হয়ে আছেন তাদের ক্ষেত্রে তারা রক্তমুখী নীলা ধারণ করতে পারেন। এবার আসি হাতের ক্ষেত্রে। হাতের ক্ষেত্রে যাদের একটু লম্বা গড়নের হাত হয় এবং এই যে রেখাটি মাঝ বরাবর গেছে এবং স্যাটার্নের দিকে গেছে, এটাকে স্যাটার্নের রেখা বলে, এটাকে ভাগ্য রেখাও বলে অনেকে, কিন্তু এটাকে স্যাটার্নের রেখা বলে। বেনহ্যাম এটাকে স্যাটার্নের রেখা বলছে। এই রেখায় যদি সমস্যা থাকে, তিল চিহ্ন থাকে, জব চিহ্ন থাকে, কাটা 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 দাগ থাকে, আয়ু রেখায় যদি সমস্যা থাকে, কাটা কাটা দাগ থাকে, তাহলে কিন্তু স্যাটার্নের রত্ন নীলা ধারণ করতে পারেন। আমি নীলার কথা বলেছি, রক্তমুখী নীলার কথা বলছি। রক্তমুখী নীলা কিন্তু দুটো লগ্নের লোক ধারণ করতে পারেন, আদারওয়াইজ অন্যান্য রত্নের লগ্নের লোকেরা ধারণ করবেন না। একটা হচ্ছে মকর এবং কুম্ভ, এরা ধারণ করতে পারেন আদারওয়াইজ, কেননা এরা হচ্ছে স্যাটার্নের জাতক। মকর এবং কুম্ভ লগ্নের লোকেরা হচ্ছে স্যাটার্নের জাতক, এরা কিন্তু এই রত্নটি ধারণ করতে পারেন। এছাড়াও আদারওয়াইজ নীলাগুলো অন্যান্য জাতকরা জাতিকারা ধারণ করতে পারেন, তাদের সুবিধে হবে। এবং নীলা কিন্তু কতগুলি লগ্ন আছে, সেই লগ্নগুলো হচ্ছে মঙ্গল প্রভাবিত লগ্ন, রবি প্রভাবিত লগ্ন, চন্দ্র প্রভাবিত লগ্ন, এরা সানভাবে ধারণ করবেন না। কিন্তু শুক্র প্রভাবিত, বুধ প্রভাবিত এই লগ্নগুলো এবং স্যাটার্ন প্রভাবিত যে কোনো নীলা ধারণ করতে পারেন, কিন্তু রক্তমুখী নীলাটা শুধুমাত্র মকর এবং কুম্ভ লগ্নের লোকেরা ধারণ করতে পারেন এবং ভালো অ্যাস্ট্রোলজারকে দেখিয়ে অবশ্যই ধারণ করবেন। ঠিক আছে, ইউটিউবে শুনে শুধু করবেন না, জীবনে হঠাৎ করে পরিবর্তন করার জন্য ভালো অ্যাস্ট্রোলজারকে দিয়ে ছক, জন্মকুণ্ডলী, নবাংশ এবং হাত বিচার করে তবেই ধারণ করবেন। জীবনে অদ্ভুত পরিবর্তন, ডাইনামিক পরিবর্তন আসতে পারে। ঠিক আছে, তো আমি 2 বছর থেকে 3 বছর মতো, 2 বছর বলতে গেলে 2 বছরের বেশি সময় আমি বেনারসে ছিলাম। আমি শিখেছি ওখান থেকে অ্যাস্ট্রোলজি, শুধুমাত্র বেঙ্গলের অ্যাস্ট্রোলজি, বেঙ্গল থেকেও আমি অ্যাস্ট্রোলজি শিখেছি, বেনারস থেকেও শিখেছি, ছিলাম। কাজেই আমি যে অ্যাস্ট্রোলজিটা জানি বা যে পদ্ধতিতে অ্যাস্ট্রোলজিটা করি সেটা হয়তো অনেকে করেন না বা বোঝেন না। আমার কথাবার্তা অনেক সময় নন বেঙ্গলি বা হিন্দি ভাষা দেখতে পাবেন, এটার কারণে আমি বেনারসে ছিলাম কয়েক বছর।
তো কাজেই নীলা রত্নটি নিয়ে আমি আজকের বললাম, কোনো ভয় পাওয়ার কিছু কারণ নেই। আমি একটা বিশেষ বই, আমার যে গ্রন্থগুলো আছে সেই গ্রন্থ থেকে কিছু ঘটনা তুলে কেন নীলা সম্পর্কে এত ভয়ের কথা আমরা শুনতে পাই বা রটানো হয়েছিল কিভাবে, সেটা নিয়ে সেই ইতিহাস আমি বলবো, সেই ঘটনা আমি বলবো। নীলা ধারণ করার পেছনে কিছু ইতিহাস আছে, অজানা বিষয় আছে। সব থেকে ভালো নীলা হচ্ছে কাশ্মীরি নীলা, আর তারপরে যদি ভালো নীলা হয় সেটা হচ্ছে সিলোনিজ নীলা। আফ্রিকাতেও নীলা পাওয়া যায়, কাশ্মীরি নীলা এখন পাওয়া যাচ্ছে না, কারণ ওদের যে খাদান বা খনিগুলো বন্ধ আছে, শোনা যাচ্ছে এখন ওখানে থেকে নাকি নীলা উত্তোলনটা হচ্ছে না। কিন্তু তারপরে যদি ভালো নীলা থাকে সেটা সিলোনিজ নীলা। তো রত্ন ঠিকমতো রত্নর বিষয় জানতে হবে, রত্ন দেখে বুঝতে হবে, রত্ন সঠিকভাবে যদি কেউ ধারণ করতে পারে, এবং রত্ন ধারণ করতে কোনো ভয় বা কার্পণ্য করবেন না। যে কেউ রত্ন যে কোনো অ্যাস্ট্রোলজার থেকে নিতে পারেন, যে সেলারের থেকে নিতে পারেন, কার্পণ্য করবেন না বা ভয় পাবেন না। জীবনে যদি পরিবর্তন করতে চান বা বড় কিছু করতে চান তাহলে gemstone অবশ্যই করুন, পার্মানেন্ট প্রতিকার হয় gemstone করলে। হ্যাঁ, আমি বলছি উপায় টোটকা ইত্যাদি আছে, তন্ত্র মন্ত্র কবচ, আমি তন্ত্র চর্চা সেভাবে অতটা করি না, যারা করে তাদের বিষয় আলাদা, কিন্তু আমাকে কোনোদিন দেখতে পাবেন না কোনো লাল বা কালো পোশাক পরে বসছি ইউটিউবে প্রোগ্রাম করতে। কাজেই এগুলো কতটা হয় কি আমি জানি না, তবে যেটা আমি জানি আমার চিন্তা ভাবনা যে gemstone পড়লে দারুণ উপকার হয়। জেমস্টোনের সব থেকে পার্মানেন্ট প্রতিকার হয় যদি জেমস্টোনটা সঠিক গ্রহ নক্ষত্র অনুযায়ী, আপনাদের হাতের রেখা অনুযায়ী, আপনার জন্মকুণ্ডলিতে গ্রহের অবস্থান অনুযায়ী ধারণ করা যায়, এবং সেই গ্রহটি যদি আপনার জন্মকুণ্ডলী সাপেক্ষে রাজযোগকারক গ্রহ হয়, আপনার জীবনে আশাতীত উন্নতি করবে। ঠিক আছে, তো আজের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা অনলাইনে বা অফলাইনে জ্যোতিষ পরামর্শ নিতে চান, ভাগ্য বিচার করাতে চান, সঠিকভাবে প্রতিকার করতে চান গ্রহের, তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অ্যাস্ট্রোলজি, হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, বাস্তু, ভৃগুনন্দী, নারী অ্যাস্ট্রোলজি ইত্যাদি শিখতে চান তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, নমস্কার।